বেঞ্চি করতে পারো।
এখন আপনারা দেখছেন দক্ষিণ 24 পরগনার মগরাহাট রমজানিয়া, যেটা মগরাহাট পুরাতন মার্কাজ বলে আখ্যায়িত।
কি বলছে এখন বলো?
মগরাহাট রমজানিয়া মার্কাজের বাৎসরিক ইজতেমা
আমাদের কিছু নিয়ে হাতটা কিরকম বগলটা কিরকম কিরকম হয়নি,
আগামী 25, 26, 27 জানুয়ারী 2025
বগলে কাজ এমনি ঢিলে হয়েছে। আর ফিলিংটা গাছ যেন হয়নি এরকম হতো।
ইজতেমা শুরু। তো ইজতেমার কাজ চলছে এখন।
ও না, ও যা হয় বাদ দাও। এখন ওই এটা কাটা হয়ে গেছে
ওদিকে ইজতেমা উপলক্ষে পুকুর কাটা চলছে। এই দেখছেন গাড়ি মাটি নিয়ে যাচ্ছে, ওদিকে ইজতেমা উপলক্ষে পুকুর কাটা চলছে।
এই তিন চারটা।
এবারে খাওয়ার ক্যান্টিন আছে। এই বায়ানের মাজমা, যেখানে বায়ান হবে সেই প্যান্ডেলের কাজ চলছে।
কেন মঙ্গলবার দেবে কেন? মঙ্গলবার তুমি আজ দিয়ে আসবে ওকে।
মাজমা বহুত লম্বা, এদিকে আছে ও একটা আছে।
ও আমার পাটা বলতে হবে একে লাভটা কিছু হচ্ছে না, তারা একটা কাপড় আমার পুরো লস চলে গেল।
দেখছেন আমরা বহুত বড় লম্বা, বহু চওড়া এলাকা, এরিয়া নিয়ে বহু লম্বা এরিয়া। এ দেখছেন এটা
ওই কাপড়টা নষ্ট হয়ে গেল অ্যাকচুয়ালি হাতেটা।
মগরাহাট রমজানিয়া মার্কাজের ইজতেমা। ওখানে জায়গা না থাকায় বহুদিন বড় আকারে হতে পারেনি। গত বছর হলুদবেড়ি ময়দানে হয়েছে, এবছর হলুদবেড়ি ময়দানে কাজ চলছে এখনো। ইজতেমার ময়দান, এদিকে কাজ চলছে, পেশাব পায়খানার কাজ চলছে, পেশাব পায়খানার কাজ চলছে এদিকে।
কোনো জামা কিছু হবে না ওদের,
ওদিকেও নতুন করে একটা পুকুর কাটা কাজ চলছে, ওদিকে আবার ক্যান্টিন।
এক হাতে জামা হবে না
একটু দেখতে থাকুন, আরও ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লিঙ্কের মধ্যে প্রবেশ করুন।
ভাইটা। তাহলে আমার জামাটা আইমুলি ভাড়াটা মাপ পাঠাবো, আইমুলি ভাড়াটা মাপ পাঠাবো কালাকারে।
গত বছরে এই জায়গায় একটা পুকুর ছিল, প্যান্ডেলটা পুরোটাই প্যান্ডেল ছিল।
কি বলতো
সম্ভবত জায়গা শর্ট হওয়ার কারণে
কালাকারে কটা পায়জামা হচ্ছে তারা না।
আবার পুরো মাঠ নেওয়ার জন্য
মুস্তাকিমের পাঞ্জাবি পায়জামা হচ্ছে,
এই পুকুরটা বন্ধের কাজ চলছে। পুকুরটা হয়তো বন্ধ করে দিয়ে এ পুরো ফাঁকা মজমা পুরো নিয়ে নেবে, হয় এরকম একটা কাজ চলছে।
আর ওই রেশনের হচ্ছে, আইমুলির ভাড়া হবে তিনটে। আইমুল ভাড়া এখন মাপ দিন ধরে, এখন দুটো মাপ দেওয়া তোমার কাছে, বুঝতে পেরেছো?
এই যে মজমা দেখছেন আপনারা লম্বা, এর পিছনেও আবার পেশাব পায়খানা, বাথরুম, গোসলখানার ব্যবস্থা আছে।
আর মাহফুজের ওই পায়জামা ওই কালাকারে হবে।
ঠিক সেমভাবে এদিকেও আছে। এর পিছনে একটা আবার নতুন পুকুর কাটা।